নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Jharna's Kitchen and Vlogs lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে welcome. কয়েকদিন ধরে কোনো বড় ভিডিও আমি আপলোড করতে পারিনি, কারণ আমার ফোনটা একটু প্রবলেম হচ্ছিল, তো যে কারণে। তো এখন ফোনটা ঠিক হয়ে গেছে, তাই চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা দেখো, দেখার অনুরোধ রইল তোমাদেরকে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকে শুরুতেই দেখাই তোমাদেরকে কিছু রান্না করব আমি, আর রান্নার পরিমাণটা আজকে অনেকটাই বেশি। 2 কিলো চিকেন বানাবো আর পোলাও, সাথে থাকছে পোলাও। তো বন্ধুরা, সবার প্রথমে চিকেনগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটু লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আর চিকেন যেহেতু চিকেন কষা বানাবো একদম ঘরোয়া পদ্ধতিতে, তাই তাতে আলুও দিচ্ছি, সেই কারণে এখন আলুগুলো খুব ভালোভাবে লাল করে ভেজে নিচ্ছি। তো এত বড় করে আজকে রান্না করার একটা বিশেষ ব্যাপার আছে, কারণ আজকে আমাদের বাড়িতে একটা ছোটোখাটো অনুষ্ঠান হচ্ছে, যে কারণে আমার এই এত বড় করে রান্নার আয়োজন করা। অবশ্যই বলবো তোমাদেরকে কি কারণ, কি উৎসব, সমস্তটাই। আর আমার জীবনে আর একটা পার্ট আমি এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, তেল গরম করে আলু তো ভাজা হয়েই গেছে, এবার বাকি তেলে এখন চিকেনগুলো একটু ভেজে নিচ্ছি। কারণ আজকে ভাবলাম যে চিকেনটা একটু আলাদাভাবে করব, যেরকম বিয়েবাড়িতে করে সেইভাবে। তবে বিয়েবাড়িতে আলু ব্যবহার করে না, এখানে আমি আলুটা দিচ্ছি। সাধারণত বিয়েবাড়ি অনুষ্ঠান বাড়িতে একটু চিকেনটাকে ভেজে নেয়, তাই আমিও সেটাই করলাম। তো চিকেন ভাজাটাও মোটামুটি হয়ে গেছে। এরপর বাকি তেলের মধ্যে আর একটু তেল মিশিয়ে ওর মধ্যে সবার প্রথমে গোটা জিরে, তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিলাম। আর এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো এখন লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, চলো তোমাদেরকে বলি আজকের উৎসবের মেন কারণটা কি। তো আমার বিয়ের পর যখন আমি শ্বশুরবাড়িতে এসেছিলাম, তো আমার তো তখন গ্র্যাজুয়েশন কমপ্লিট করা হয়নি, 3 মাস মতো বাকি ছিল। তো সেটা কমপ্লিট হওয়ার পরে আমি আমার হাজব্যান্ড দুজনেই চাকরি করতাম। তো চাকরিটা ও স্টে করেছে, কিন্তু আমি বেশি দিন করতে পারিনি, নানান কারণে আমাকে ছাড়তে হয়েছে। তো যাই হোক, সেটা পরের ব্যাপার। তো তখন কি হতো বন্ধুরা, সারা দিন মানে সকাল থেকে ঘুম থেকে ওঠার পর কাজকর্ম, এটা টুকটাক কাজ করা, মা আর আমি মানে শাশুড়ি মা আর আমি দুজনে ঘরে থাকতাম, বাবা আর হাজব্যান্ড বেরিয়ে যেত, তারপর দুজনে থাকতাম। তো সারাদিনে কত গল্প করব, সেই গল্পের মধ্যে যেন মানে দিনটা শেষই হতো না, এরকম একটা ব্যাপার। সব থেকে বোরিং টাইম ছিল আমার বিকেলবেলাটা, মানে একদম দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু বিশ্রাম নেওয়ার পরে তারপর যখন উঠতাম, তো সেই সময়টা মানে এত বোরিং লাগতো, মানে চুপচাপ থাকতাম, কি করব বুঝতে পারতাম না। প্রায় 3-4 ঘন্টা যতক্ষণ না বর অফিস থেকে আসছে ততক্ষণ যেন একদম একটু চুপচাপ থাকতাম। তো সেই সময়টা আমার ভীষণ বোর লাগতো। তো তখন আমি মাকে বলেছিলাম যে আমি যেহেতু এখানে এরকম চুপচাপ করে বসে আছি, তো আমি টিউশন পড়াবো। তো সেই কথা অনুযায়ী মাও আমাকে বলল যে টিউশন পড়াবে। তো আমি বললাম, দেখো তুমি আমাদের পাড়াতে যদি কেউ পড়তে চায়। তো সেই থেকে মানে সেই সময় মা আমাদের পাড়ার আশেপাশে কয়েকটা বাচ্চা আমাকে জোগাড় করে দেয়, মানে তাদের গার্জেনদের সাথে কথা বলে যে আমি পড়াবো সেই কথা, আর তারাও রাজি হয়। তো সেই থেকে আমার শ্বশুরবাড়িতে এসে টিউশন পড়ানোটা শুরু হয়। তবে শুধু সেটাই নয়, আমি বিয়ের আগেও পড়াতাম, বাড়ির থেকে অনেকটা দূরে পড়াতে যেতাম, তো আমার সেই অভিজ্ঞতাটা আছে। তাই এখন শ্বশুরবাড়িতে এসে মানে বিয়ের পরে এসে তখন আমি স্টুডেন্ট পড়াতে লাগলাম এখানে। তো একদম বাড়ির আশেপাশের বাচ্চা কাচ্চারা, ছোট ছোট বাচ্চাদেরই পড়াতে শুরু করেছিলাম। তো আজকের হচ্ছে Teacher's day, তাই Teacher's day উপলক্ষে আজকে আমার বাড়িতে অনুষ্ঠান, কারণ আমি বিয়ের পর এতদিন আমার সেই টিউশনটা এখনও চালিয়ে যাচ্ছি, আর বছরে একটা দিন ওদের জন্য রাখি। তো আজকে সেই Teacher's day, তাই নিজের হাতে রান্না করে আজকে আমার যারা যারা বাচ্চারা পড়ে আমার কাছে তাদেরকে খাওয়াবো। সেই একটা উৎসব, আনন্দের দিন আজকে আমার বাড়িতে, আর ওদের জন্যেই এত সব আয়োজন। যেহেতু বাচ্চারা চিকেন ভালোবাসে, তার সাথে একটু মিষ্টি পোলাও হলে খুবই ভালো লাগে। আর এটা আমি ওদেরকে মানে জিজ্ঞাসা করেই বানিয়েছি যে তোরা কি খাবি বল, আমি এরকম কি বানাবো, তো ওরা রাজি হয়েছে। তো যে কারণে আজকে আমার এত আয়োজন। আর এই জিনিসটা মানে এই আমার জীবনের পার্ট, এটা আর একটা আমি সেটাকে মনে করি, কারণ এটা আমি বিয়ে 10 বছর প্রায় হতে যায়, তো এতদিন চলছে আমার সাথে। শুধু মাঝে 2 বছর ছেলে হওয়ার পরে 2 বছর গ্যাপ ছিল, তারপর আবার যখন স্টার্ট করি তখন ওরা আবার আমার সাথে আসে, মানে আমার কাছে আসে, জয়েন করে, আমার কাছে পড়াশোনা করে, আমি ওদেরকে পড়াশোনা শেখাই। তো এটা আমার লাইফের আরেকটা পার্ট তোমরা বলতেই পারো। তোমাদের থেকে মানে আমি ভাবতে পারি, কারণ আমার ওই সময়টা ওদেরকে নিয়ে কেটে যায়, খুব ভালো লাগে। আর এতদিন আমি এটা এখনও মানে চালিয়ে যাচ্ছি ভগবানের আশীর্বাদে। তো চলো তোমাদেরকে দেখাবো আজকের উৎসবের আমার মেন যারা, তাদেরকে তোমাদের সাথে আলাপ করাবো অবশ্যই। তো দেখো কথা বলতে বলতে আমার চিকেন কষাটাও হয়ে গেছে, আর এখন আমি পোলাওটাও বসাচ্ছি। একদম ঘরোয়া পদ্ধতিতে সিম্পল যেভাবে আমরা বাসন্তী পোলাও বানাই ঠিক সেইভাবেই বানাচ্ছি। তো এখানে এখন আছে 1.5 কেজি গোবিন্দভোগ চালের পোলাও তৈরি হচ্ছে, আর 2 কেজি চিকেন কষা। তো আজকের মেন আইটেম চিকেন কষা আর পোলাও। তো দেখতে দেখতে এটাও প্রায় হয়েই গেছে। তেলের ওপরে সমস্ত মশলা, কাজু বাদাম, গোটা গরম মশলা দিয়ে ভালো করে চালটাকে ভেজে এখন জল দিয়ে দিচ্ছি। আর জলটা যতক্ষণ না ফুটবে ততক্ষণ এটাকে আমি এখন ঢাকা দিয়ে রাখবো। তো বন্ধুরা, আমি বিয়ের পরে শ্বশুরবাড়িতে এসে টিউশন পড়িয়েছি, তার বিয়ের আগেও বাড়িতে আমার বোনকে পড়াতাম, টিউশন পড়াতে যেতাম।
মানে একটা আলাদাই মজা এর মধ্যে, আলাদা রকম একটা অনুভূতি। আর আমার সব থেকে ভালো মনে হয় কি, নিজের টিউশন পড়ালে কি হয়, মানে নিজের অভিজ্ঞতাটা বাড়ে আরও বেশি। তো এটা আমি এখনও চালিয়ে যাচ্ছি। আর এখন আমার সব থেকে ছোট স্টুডেন্ট আমার ছেলে, ও আমার কাছে মানে পড়ে, মানে আমিই ওকে পড়াই। তো এই কারণেই আজকে আমার বাড়িতে উৎসব আয়োজন। তো দেখো পোলাওটাও প্রায় এখানে তো রেডি হয়ে গেছে, সমস্ত কিছু চিনি টিনি দিয়ে আমি যা যাবতীয় যা সময় বেঁচেছিল সেটা ঢাকা দিয়ে রেখেছি। একদম এখন পোলাওটা পুরো রেডি, জাস্ট ওপর দিয়ে একটু ফ্লেভারের জন্য গোলাপ জল, কেওড়া জল আর মিঠা আতর ছড়িয়ে দিয়ে এটাকে আবার ঢেকে দেবো। আর শেষে একটু বেশি করে ঘি দিয়ে দেবো, যেহেতু ঘিটা আমি আগে ব্যবহার করিনি, তাই এখন বেশি করে ঘিটা দিয়ে ঢেকে রাখবো। তো বন্ধুরা, আমার যদি তো মানে চলো তোমাদেরকে তাহলে দেখাই আজকের মেন উৎসব আনন্দের কারণটা। এই দেখো, এই হচ্ছে আমার স্টুডেন্ট, এরা আমার কাছে পড়ে, পড়তে আসে। এরা পুরো ছোটোবেলা থেকে বন্ধুরা, একদম মানে হাতে খড়ি দেওয়ার পরে অ আ ক খ শেখানো সেই বয়স থেকে আমার কাছে পড়ছে। কেউ এখন এদের দুজনের মধ্যে দুজন সিক্সে পড়ে, দুজন ফাইভে পড়ে, 3, 4 সবাই আছে। তো এরা মানে একদম ছোটোর থেকে আমার কাছে পড়ে এসছে। আবার অনেক স্টুডেন্ট আছে যারা আমার কাছ থেকে পড়ে এখন মাধ্যমিক দিতে চলেছে, তারা বেরিয়ে গেছে আমার কাছে, অন্য কোচিং সেন্টারে পড়ে। আর এই বাচ্চারা তো একদম ছোটোর থেকে, তাই মানে ওদের জন্যই আজকের দিনটা স্পেশাল। আজকের দিনে না বকা, না মারা, না কোনো পড়াশোনা, মানে ওরা যত মজা করছে করুক। মানে আমার বর ওদেরকে একটু গান চালিয়ে দিয়েছে, ওরা নাচছে খেলছে। আজকের দিনে তো আমরাও এরকম করতাম, আমরাও কোচিং সেন্টারে যেতাম যখন এরকম করতাম। বাচ্চারা অনেকক্ষণ নাচ গান করেছে, তাই ওদেরকে একটু কোল্ড ড্রিঙ্কস আর একটু চিপস দিয়েছিলাম খেতে, সেটাই খাচ্ছে। আর আমি ওদের সাথে এক কাপ চা নিয়ে বসে গেছি। তো যাই হোক, আজকের দিনটা ওদের জন্য, তাই ওরা মজা করুক, আনন্দ করুক, ওটাই আমার মানে এটাই করুক, আমি এটা চাই। তো দেখতে দেখতে প্রায় 8:30 বেজে গেছে, তাই ওদেরকে এবার খেতে বসিয়ে দিলাম। নিজের হাতে রান্না করে সবাইকে পরিবেশন করার মধ্যে একটা আলাদাই আনন্দ থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার নতুন একটা ভ্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো। আর তোমরাও কারা কারা এরকম বাড়িতে টিউশন পড়াও অবশ্যই আমাকে জানিও। বাচ্চাদের দেওয়া কিছু গিফট আজকে তোমাদের সাথে সেটাও শেয়ার করলাম। দেখা হচ্ছে তাহলে আরও একটি ভিডিওতে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।